শিক্ষক দিবস উপলক্ষে ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে হ্যাপি টিচার্স ডে উদযাপন। 7ই সেপ্টেম্বর কলকাতা প্রেস ক্লাবে ন্যাশনাল এডুকেশন ফোরাম আয়োজন করল শিক্ষা প্রশাসক সম্মান। অনুষ্ঠানে আলোচনার বিষয় ছিল নেশন ওয়াইড এডুকেশন রেভলিউশন নিয়ে। যদি প্রশাসন ঠিক থাকে, তবে পড়ানোর মান ভালো হবে, শিক্ষার মানও বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে এই বিষয়ে আলোচনা ছিল বিস্তর। এদিন বিভিন্ন বিদ্যালয়ের সিলেক্টেড অ্যাডমিনিস্ট্রেটরসদের দিয়ে গণেশ চতুর্থী পুজো করেন এবং কেক কাটার মাধ্যমে শিক্ষক দিবস উদযাপন করেন। অ্যাডমিনিস্ট্রেটরসদের মেমেন্টো দিয়ে রাষ্ট্র শিক্ষা প্রশাসক সম্মান প্রদান করেন। এদিন অনুষ্ঠানে শিক্ষার মান উন্নয়ন এবং বর্তমান শিক্ষা পদ্ধতি নিয়েও আলোচনা ছিল। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ন্যাশনাল এডুকেশন ফোরামের জয়েন্ট সেক্রেটারি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর, ন্যাশনাল এডুকেশন ফোরামের জয়েন্ট সেক্রেটারি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি, 24 আওয়ার্স টিভির সিইও দীপঙ্কর চৌধুরী এবং আরও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি সফলিত হয়।
যেটা একটা নেশন ওয়াইড এডুকেশন রেভলিউশন নিয়ে এসছে, তাতে আমাদের টোটাল আমাদের যেটা 1 lakh teachers and 1000 schools K approach করার যে টার্গেট আমাদের উইদিন 2025, এইটারই একটা দেখেছেন যে আজকে আমরা শুধু অ্যাডমিনিস্ট্রেটার্সদেরকে, যারা সিলেক্টেড অ্যাডমিনিস্ট্রেটার্স ছিল, তাদেরকে আমরা সবাইকে এখানে ডেকে আমরা প্রথমে গণেশ চতুর্থীর পুজো করেছি, তারপরে আমরা টিচার্সদের কেক কেটেছি। And that was the thing কি রাষ্ট্রীয় শিক্ষা প্রশাসক সম্মান, বুঝতেই পারছেন, রাষ্ট্রীয় শিক্ষা প্রশাসক, যদি প্রশাসন ঠিক থাকে, anything what is administered properly, যেটা অ্যাডমিনিস্ট্রেশন যদি প্রপার থাকে, তাহলে পড়ানো ভালো হবে, শিক্ষার মান উঠবে, এটা আমরা আশা করি ন্যাশনাল এডুকেশন
আর ম্যাম, কারিকুলাম নিয়ে যদি কিছু বলেন, এখন যে পরিস্থিতি যাচ্ছে, যেভাবে নেগেটিভ
পাঠ্যক্রম যেটা আমরা ইন্ট্রোডিউস করেছি, যেটা স্কুলসরা অ্যাকসেপ্ট করছে, জেনারেলি আমাদের পাঠ্যক্রমটা জুনিয়র সেকশনের জন্য থাকছে 0 টু 6, মানে 2 to 6 years, and then it is up to class 5. তো এই পাঠ্যক্রমে এত নতুনত্ব আছে যে স্কুলসরা যদি এটাকে ইমপ্লিমেন্ট করে, তাহলে আমরা যেটা আজকের দিনে বলে দিই যে we will create individuals for tomorrow or for the future with a proper spinal cord. মেরুদণ্ড নিয়ে হিউম্যান Beings আমরা মানে তৈরি করার কারিগর হয়ে উঠবো।
Very nice.
আমরা অ্যাডমিনিস্ট্রেটার্সরা যদি প্রপার মেরুদণ্ড থাকে, অন্যায়কে ঠিক মতন, ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলার। আর সেখানে আমি বোধহয় বললাম, শুরুই করেছি আমার মাকে দিয়ে যে প্রথম কথা উনি বলতেন যে ভয় পেও না। আজকের মেসেজ এটাই যে সমস্ত টিচার, সমস্ত স্টুডেন্ট, সমস্ত আমরা সবাইকে তৈরি করছি। তো we are very proud of ourselves as teachers on Teachers' Day. আমরা পুরো সমাজকে তৈরি করছি, তাই জন্য রাস্তাটাও আমরাই দেখাবো, অ্যাডমিনিস্ট্রেটররাই দেখাবো।
Like, happen to be a teacher and been teaching for the past 36 years. My last school, just I retired from Don Bosco School, Lilu. And in between, I came across Ma'am Gitanjali, who happens to be the Joint Secretary of National Education Forum. And in the year 2018, the event began. And there from there, it continued. Today, I'm proud to say that National Education Forum has reached, you can say, a pinnacle, the height, and it will be a memorable event. In fact, schools. I'm not talking about the big schools, the B class school, the C class school, the second one. They need to develop. And this council or this forum is definitely going to enhance teachers, students to do something.
করতে পারে না, সবাই তো 99.9 পেতে পারে না। সুতরাং তাদের জন্য যাতে কোনো ভবিষ্যৎ থাকে এবং সেই দিকে যদি ছোটবেলা থেকে আমরা গ্রুম করি, তাহলে তাদের একটা ভবিষ্যৎ হতে পারে এবং এইভাবে মানে they don't become then vagabonds.
এখানে আজকে ন্যাশনাল এডুকেশন ফোরামের শিক্ষা প্রশাসক সম্মান পেয়ে খুবই অভিভূত লাগছে। তবে
করেছে, সেটা হচ্ছে আমার মেয়ে। আর টিচার হিসাবে ওকে ছোটবেলা থেকে টিচিং এর উপর খুব আগ্রহ ছিল, আর সেই জন্য আজকে টিচার হয়েছে, এই আমি খুব খুশি। এবং এতগুলো টিচার তৈরি করছে এবং টিচিং গবেষণা করে সে একটা প্রোগ্রাম তৈরি করেছে যাতে টিচিংটা আরো বেটার হোক।
কি হলো, আমরা এক একজন থেকে শুনলাম না, শুধু শিখলাম। তো এই যখন শিক্ষা সাগর মানে শিক্ষার জায়গা, ঠিক আছে, সেটা তো মানে সাগর আমরা সবাই জানি, it's an ocean and education is just like that, it's boundless. তো ডেফিনেটলি এটা খুব সুন্দর প্ল্যাটফর্ম যেখানে আমরা সবাই একসাথে হয়ে অনেক কিছু শুনলাম, জানলাম, শিখলাম, আর সামনে আমরা সেটাকে ইউটিলাইজ করব আর আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে চিন্তা ভাবনা সেটাকে আরেকটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি।
And somewhere educators need to be appreciated. They need to be given this positive reinforcement, which makes us work harder and better for the progress of our institutions. Like I am from Techno India Group. We have 18 schools and we Do aim to make a difference in lives of children, of teachers, and all the stakeholders. So I, along with my team, chairperson, we want to impart quality education, which is required, value-based education, which is required, and National Education Forum giving us this honor. Like, we are very thankful.